আজকের ভিডিওটা কিন্তু দারুণ চমকপ্রদ হতে চলেছে। কেন বলুন তো? আমি আমার জীবনে প্রথম কোনো দেড় হাজার লোকের বিয়ে বাড়িতে আমি যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। তো চলুন এই বিয়েবাড়িটা কীরকম হয়, খাওয়া দাওয়া কীরকম, কীরকম সাজিয়েছে, সবটা আপনাদের সাথে শেয়ার করব। এইটা হচ্ছে ঢোকার এন্ট্রান্স। তো সাজিয়েছে কিন্তু খুব সুন্দর। চলুন ভিডিওটা শুরু করি। তো ঢোকার সাথে সাথেই আমাদের হাতে দিয়ে দিয়েছে একটা সুন্দর গোলাপ ফুল। আর দেখতেই পাচ্ছেন এন্ট্রান্সটা পুরোটা, মানে যেখান থেকে ওই লাল কার্পেটটা পাতা রয়েছে সেই জায়গাটা কিন্তু মাথার উপর দিয়ে ঠিক এইভাবে সাজানো রয়েছে। আর পাশটা তো আপনারা দেখলেনই। আচ্ছা, এই দিকে রয়েছে যেখানে মানে বউ বর, মানে কনে আর বর এসে দাঁড়াবে, যাদের বিয়ে হচ্ছে অন্য জায়গাতে, বাট এখানে এসে তারা কিন্তু সবাইকে অ্যাটেন্ড করবে। তো এই জায়গাটা ঠিক এইভাবে সাজিয়েছে। এখানে রয়েছে স্টার্টার, তারপরে ককটেলের যে কাউন্টারটা থাকে, মানে এখানে মোট কথা হচ্ছে স্টার্টারের কাউন্টারটা মেনলি রয়েছে। তো এই জায়গাটা ঠিক এইভাবে সাজানো রয়েছে। ফাঁকা জায়গাতে, বেশিরভাগ ফাঁকা জায়গাতে আমি দেখেছি ঠিক ওই ওপরটা না এইভাবেই সাজায় এবং সেটা কিন্তু দেখতে বেশ ভাল লাগে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এই ধরনের স্টার্টার রয়েছে, ভেজ স্টার্টার রয়েছে। এটা একটা ফিশ বল ছিল, আর পনিরের ছিল, ওটা কি ছিল আমি জানি না, বাট পনিরের গায়ে একটু মশলা লাগানো ছিল। তো আপনাদের জন্য ভিডিও করতে গিয়ে ওটা আমার পড়েই গেছিলো, আমি তো খেতেও পারিনি, শুধু ফিশ বলটাই খেয়েছি। তো এইবার আমি আপনাদেরকে এই সাইডটা দেখাচ্ছি, মানে ওটা তো ছিল স্টার্টারের সাইড, আর এইটা হচ্ছে মেন ডিনারের সাইড, মানে যেটা মেন কোর্সের, সরি মেন কোর্সের খাওয়া দাওয়াটা এইখানে হবে। মানে বসারও যেমন একদিকে জায়গা ছিল, আবার আপনি চাইলে হাতে নিয়েও যেরকম থাকে বাফেতে ওরকমভাবেও খেতে পারেন হাতে নিয়ে। তো এখানে রয়েছে পানের কাউন্টার। এখন বিয়েবাড়িতে কিন্তু পানের কাউন্টারটা ভীষণভাবেই দেখা যায়। তো এই যে নানান রকমের পানের মশলা, আমার আবার এত মশলা দিয়ে না পান খেতে ভাল লাগে না, সিম্পল মিষ্টি পান খেতেই আমার ভাল লাগে। তো ঢোকার মুখে যে ডিজাইনটা দেখলাম, এটাই একটুখানি সুন্দর করে আপনাদেরকে দেখাচ্ছিলাম আর কি। এইখানে হচ্ছে একটা আগুন নিয়ে খেলা।
যেরকম বুঝতেই পারছেন তো, অনেক সময় আমরা যেখানে ককটেল পাওয়া যায় সেসব জায়গায় দেখবেন এই ধরনের আগুন নিয়ে কিন্তু খেলা দেখায় ওরা, মানে বোতলের মুখে নিয়ে। তো সেটাই এখানে হচ্ছিল, তাই ভাবলাম আমিও আপনাদের সাথে একটু শেয়ার করি। আচ্ছা, এখানে রয়েছে ভেজ মোমো, আর তার ডান দিকের সাইডে রয়েছে হচ্ছে ক্রিসপি বেবিকর্ন। হ্যাঁ, যেটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে, যারা ভেজ খায় তাদের জন্য বেশ ঠিকঠাক আছে। আর আমার না বরাবরই বিয়ে বাড়িতে গিয়ে আমার বেশি ভাল লাগে স্টার্টারটা খেতে। তার একটা কারণ আছে, স্টার্টারগুলো দেখতে ছোট হলেও সেইগুলো তামঝাম না অনেক ঝামেলার হয় রান্না করা, তো সেইটা না আমি বেশি খাওয়া পছন্দ করি। দেখুন, মা মাছের ঝোল, মাটন, তারপরে সব চানা, এগুলো বাড়িতে করা কোনো ব্যাপার না, কিন্তু বেবি নান এগুলো করা খুব ডিফিকাল্ট। এই জন্য বেবি নান টান এই জিনিসগুলো, তারপরে স্টার্টারগুলো, এইগুলো আমার বেশি আমাকে আকর্ষণ করে, যেগুলো বাড়িতে করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। তো এই জায়গাটায় কিন্তু যাদের বিয়ে হচ্ছে তারা এসে এখানে সবাইকে অ্যাটেন্ড করবে, কিন্তু যেহেতু তাদের তখন বিয়ে হচ্ছিল যখন আমি পৌঁছেছি তখনও তারা এসে পৌঁছায়নি। তো এখানে অনেকেই ফুচকা খাচ্ছে, আমি বুঝতে পারি না লোকে বিয়ে বাড়িতে গিয়ে কেন ফুচকা খায়, তারপর তো আর মেন কোর্স খাবার জায়গাই থাকে না। তো যাই হোক, এখানে মনে হয় দহি বড়া, হ্যাঁ হ্যাঁ, আমি যখন দই বড়াটার ভিডিও নিচ্ছি তখন কাউন্টারে যে মেয়েটি ছিল, হ্যাঁ, সে আবার আমাকে বলল যে দাঁড়াও তাহলে একটু ভালো করে সাজিয়ে দিই। আমি যে নিশ্চয়ই, তাহলে আমিও ভালো করে একটু ভিডিওটা তুলে নিতে পারবো। তো she is very sweet actually. তো এইবারে আবার দেখছেন তো প্যান্ডেলের ভিতরে কিন্তু সুন্দর টবে করে গাছও রাখা রয়েছে। তো এখানে একটুখানি হয় না, এর ওর সাথে বিয়েবাড়িতে গিয়ে দেখা হয়ে যায়, তো সেই রকমই একটু গল্প গুজব চলছে, তো আমি সেটাকেও একটুখানি আবার ক্যামেরা বন্দি করে ফেললাম। এই হচ্ছে মেনু, ভেজের মেনু, নন ভেজের মেনু। মেনুটা দেখে নিন, খাওয়ার সময় কিন্তু আর বলতে পারবো না এই এই আসছে, কারণ যেটা ভালো লাগবে আমি কিন্তু সেটাই খাবো। তার আগে একটুখানি আপনারা মেনুটা দেখে নিন।
তো এটা কিসের কাউন্টার? নো, এখানে এখানে স্যালাডের কাউন্টার রয়েছে। এখন দেখবেন স্যালাডের কাউন্টারটা কিন্তু খুব সুন্দর করে সাজানো থাকে। শুধু স্যালাড বললে ভুল হবে, স্যালাডের সাথে সাথে অনেক কিছুই থাকে। আর এইখানে রয়েছে কুলফি। এখানে কুলফি কেটে কেটে দিয়ে সেটাকে সুন্দর করে সাজিয়ে দেওয়া হচ্ছে। যেমন আমার একটু মনে হয়েছে যে ডিনারটা, মেন কোর্সটা খাওয়ার আগে একটুখানি ফিশ ফ্রাই খেয়ে নিই, কেন ফিশ ফ্রাইটা আমার খুব পছন্দের একটা জিনিস। কিন্তু ওইটা খাওয়ার পর না একদম মেন কোর্স খাওয়া যায় না, খুব একটা তেলের মধ্যে ডিপ ফ্রাই থাকে না। তো ওইটা আমি একটু খাওয়ার আগেই দুটো খেয়ে নিয়েছিলাম। দুটো খেয়েছি না একটা, সেটাও মনে করতে পারছি না, ওকে একটাই খেয়েছিলাম। এইটা খেয়েই তো পেটটা পুরো ভরে ভরে গেল। তো এবার মেন কোর্স খেতে চলে এসেছি। এটা হচ্ছে বেবি নান ছিল, মাসালা বেবি নান। তো এবার এর সাথে আর কি যা যা দেয় সেইগুলো দিয়ে আর কি খাওয়া দাওয়াটা কমপ্লিট করব। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন, প্লিজ এরকম সুন্দর সুন্দর ভিডিও যদি আরও দেখতে চান আর সুন্দর সুন্দর রান্নার ভিডিও, তাহলে প্লিজ এই Swaader Safar চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখুন একদম। তাহলে টাইম মতো নোটিফিকেশান পেয়ে যাবেন। আর ভিডিওটা দেখার পরে লাইক শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। যদি কোনো না মানে দেখুন, বিয়েবাড়িটা তোলার মধ্যে এমন কিছু নতুনত্ব নেই, তবে দেড় হাজার লোকের বিয়েবাড়িটা আমার কাছে একটু ইন্টারেস্টিং লেগেছে, সেই জন্যই জাস্ট আপনাদের সাথে শেয়ার করা, আর কোনো কারণ নয়। দেখতেই পাচ্ছেন কী কী আসছে, আমি অলরেডি আপনাদেরকে মেনু দেখিয়ে দিয়েছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমি একটুখানি খাবারটা এনজয় করি। আবারও দেখা হচ্ছে একটা সুন্দর ভিডিও নিয়ে।